চাইনিজ কট ফেব্রিক্স এর মধ্যে প্রিমিয়াম কোয়ালিটির 5 পকেটের কটন ফেব্রিক্স এর মধ্যেই জগার্স গুলো তিনটা 1000 টাকা অনলি। সারা বাংলাদেশে full cash on delivery. 5 পকেটের মধ্যে পকেট জিপার, শুধু আমাদের পকেটে জিপার হবে।
একটা চমৎকার কালেকশন, পকেট জিপারের আর
সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারি, তিনটা 1000 টাকা। সাইজ পেয়ে যাবে আপনার 28 থেকে 36 পর্যন্ত। হোয়াইট লাভার, একদম ফুল হোয়াইট, তিনটা 1000 টাকা, সারা বাংলাদেশে full cash on delivery হবে।
full cash. এটা আবার একটু ডিজাইনটা চমৎকার,
আপনার বক্স পকেটের মধ্যে সারা বাংলাদেশের যে কোনো জেলা, সারা বাংলাদেশে হোম ডেলিভারি, আপনার বাসায় পৌঁছে দিয়ে আসবো আমরা।
যে কোনো। আচ্ছা,
পাঁচটা 1000 টাকা, সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারি, পাঁচটা 1000 টাকা।
অফারটা কেউ মিস করবেন না। হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Welcome করছি Kawsar BD Vlogs এর একটা নতুন ভিডিওতে। আজকে আমরা চলে এসেছি আবারও ক্লাব 13-এ, যেখান থেকে আপনারা সব সময়কার জন্য একেবারে রিজনেবল price এর মধ্যে trouser collection, joggers collection, T shirt collection থেকে শুরু করে 2 কোয়ার্টার 3 কোয়ার্টার কি নেই এখানে, সবকিছু আপনারা একই ছাদের নিচে পেয়ে যাবেন। আজকেও তার ব্যতিক্রম হবে না, আজকে আমরা আরো বিস্তারিত জানবো, আমাদের সাথে থাকবেন সব থেকে। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম ভাইয়া এন্ড ভিউয়ার্সরা, ক্লাব 13 এর নতুন একটা ব্লগে।
আচ্ছা আচ্ছা, তো কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাইয়া, আমরা আপনাদের ভিউয়ার্সদের জন্য নিয়ে আসছি আমাদের 5 পকেটের যে কটন ফেব্রিক্সের মধ্যে, যারা সুতি কাপড় গরমের আরাম চাচ্ছেন, সুতি 5 পকেটের কটন ফেব্রিক্সের মধ্যেই জগার্স গুলা।
হ্যাঁ
এন্ড এটা কিন্তু আমরা আগের ভিডিওতে যে কম্বো price টা ছিল আমাদের, এগুলো কিন্তু গরমে খুব কমফোর্টেবল।
হ্যাঁ, একদম।
সাইজ পেয়ে যাবে 28 থেকে 38, সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারি।
আচ্ছা আচ্ছা,
আগে price ছিল 1050 টাকা তিনটা, ওটা আমরা আবার রি অফার করলাম তিনটা 1000 টাকা অনলি।
মানে 50 টাকা ডিসকাউন্ট করে দিয়েছেন।
50 টাকা ডিসকাউন্ট করে দিলাম, সারা বাংলাদেশে full cash on delivery, 1 টাকা অগ্রিম দিতে হবে না।
আচ্ছা আচ্ছা, full cash on delivery. ওকে
যার যেটা ভাল লাগবে স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে হোয়াটসঅ্যাপ করবে।
ওকে,
সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারি।
আচ্ছা, সাইজ থাকবে কি কি?
সাইজ থাকবে 28 থেকে 38, 28 থেকে 38, সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারি, তিনটা 1000 টাকা অনলি।
28 থেকে 38। ওকে,
আর ঢাকার বাইরে ডেলিভারি চার্জ 150, সাব ডিভিশন 120, আর সিটি কর্পোরেশন অনলি 80 টাকা।
আচ্ছা,
মাত্র তিনটা অনলি 1000 টাকা, তিনটা 1000 টাকা, সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারিতে দিয়ে দিতে সাথে।
এটা হচ্ছে ব্ল্যাক এর মধ্যে চমৎকার একটা কালেকশন, জাস্ট দেখেন খুবই সুন্দর।
জি জি, মাত্র তিনটা 1000 টাকা দিয়ে দিচ্ছি।
এটার মধ্যে কয়টা পকেট পাচ্ছি ভাই আমরা?
এটা 5 পকেটের, 5টা পকেট পাবেন আপনারা, 5টা পকেট পাবেন, সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারি,
5 পকেটের, 5 পকেটের মধ্যে। আচ্ছা, এই দেখেন একটা চমৎকার কালেকশন, অনলি পাচ্ছি হচ্ছে আমরা তিনটা 1000 টাকায় পাচ্ছি।
তিনটা 1000 টাকা। সরি, তিনটা 1000 টাকা। ওই হাফ প্যান্টের অফার আছে তো পাঁচটা 1000, এই কারণে আমরা বলে দিচ্ছি, আগে থেকেই বলে দিচ্ছি।
ওকে, এর জন্য আগে থেকে চলে আসে।
আমাদের কিন্তু 2 কোয়ার্টারের অফার আছে, সো আপনারা ফুল ভিডিওটা দেখবেন।
আরেকটা 2 কোয়ার্টার অফার, অবশ্যই অবশ্যই
এন্ড আমাদের বেগি কট ফেব্রিক্স এর অর্ডার অফার আছে, ওটাও দেখবেন আপনারা।
অফার আছে। আচ্ছা,
তিনটা 1000 টাকা, সারা বাংলাদেশে full cash on delivery. So যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করবেন আমাদেরকে। আর যারা চাচ্ছেন শপ ভিজিট করতে, তারা চলে আসবেন ঢাকা নিউ মার্কেট, ঢাকা কলেজের বিপরীত পাশে, তেলের পাম্পের সাথে গ্লোব শপিং সেন্টার, তৃতীয় তলা, 26 নম্বর দোকান। অনলি তিনটা 1000 টাকা। এগুলো 5 পকেট গুলো এখন আমরা দেখাবো রিপ সিস্টেম।
রিপ সিস্টেমের।
রিপ সিস্টেম, এই যে জিপার, পকেটে জিপার, নিচে রিপ সিস্টেম, জগার টাইপের।
এবং ব্র্যান্ডিং করা থাকবে।
হ্যাঁ, ভেরিয়াস ব্র্যান্ডের ব্র্যান্ডিং করা থাকবে।
আচ্ছা, আর জিপারটা, ও জিপার সিস্টেম, রাইট?
হ্যাঁ, পকেট জিপার, শুধু আমাদের পকেটে জিপার হবে।
পকেট জিপারের। আচ্ছা, আর হচ্ছে পাশাপাশি রিপ থাকবে।
এগুলো আমরা সেম price এ দিয়ে দিচ্ছি। হ্যাঁ, রিপ থাকবে।
ওকে
এগুলো আমরা সেম price এ দিয়ে দিচ্ছি, তিনটা অনলি 1050 টাকা, সিঙ্গেল নিতে পারবে 350 টাকা করে।
ওকে,
সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারি। তিনটা 1000 টাকা, তিনটা 1000 টাকা, সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারি।
তিনটা 1000 টাকা।
আর যারা ভাবতেছেন যে ডেলিভারি চার্জ ফ্রি, আসলে ফ্রি না, ডেলিভারি চার্জ আপনারা একসাথে দিতে হবে, একসাথে দিতে পারবেন।
ওকে,
আর তারাই আমাদেরকে অর্ডার করবেন, যারা আপনারা রিয়েল কাস্টমার আছেন তারা, অযথা কেউ আমাদেরকে নক দিবেন না। এগুলোরও সাইজ দিয়ে দিচ্ছি আমরা 28 থেকে 38, সারা বাংলাদেশে full cash on delivery, 100% cotton fabrics. যারা জিন্স পরতে পারে না, প্যান্ট পরতে পারে না, তাদের জন্য আমরা সাজেস্ট করবো আপনারা কটন ফেব্রিক্সের এই জগার্সগুলো পরেন, অবশ্যই আপনারা আরাম পাবেন। কারণ আমরা এই প্রোডাক্টটা নিয়ে প্রায় 2 বছর যাবত আমরা কাজ করতেছি একটা প্রোডাক্ট নিয়ে, এই ফেব্রিক্সটা নিয়ে।
আচ্ছা আচ্ছা,
আর যারা ভাবতেছে এগুলো চায়না ফেব্রিক্স, এগুলো চায়না ফেব্রিক্স না, কটন ফেব্রিক্স, সুতি কাপড় এগুলো।
সুতি কাপড়।
হ্যাঁ, সুতি কাপড়।
আচ্ছা,
অনলি তিনটা 1000 টাকা, সারা বাংলাদেশে full cash on delivery.
full Cash. এটা আবার একটু ডিজাইনটা চমৎকার, উপরে একটা কোমরের কাপড়টাও একটা কালার, আর পুরো বডিটা হচ্ছে অন্য একটা কালার, আর সাথে ব্র্যান্ডিং করা আছে, আর রিপ সিস্টেম।
হ্যাঁ, কন্টা
price পাচ্ছি মাত্র তিনটা 1000 টাকা।
রিপস 1000 টাকা, সিঙ্গেল নিতে পারবে 350 টাকা, ডাবল 700 টাকা।
আচ্ছা, এটা হোয়াইটের মধ্যে চমৎকার একটা কালেকশন দেখেন, হোয়াইট লাভার যারা আছেন, মানে অফ হোয়াইট মূলত এটা লাইট।
মানে এটা লাইট অ্যাশ, লাইট অ্যাশ।
ওকে,
এখন দেখাবো আমরা জগার্স ছাড়া, 3 পকেটের জগার্স ছাড়া, এগুলোরও আমরা সেম price দিচ্ছি। আমরা কিন্তু 3 ক্যাটাগরির ট্রাউজার, মানে 3 স্টাইলের গুলো দেখাবো।
আচ্ছা,
একটা রিপ, রিপ ছাড়া 5 পকেট, আর রিপ ছাড়াগুলো 3 পকেট, এগুলো 3 পকেট।
ওকে ওকে,
এগুলো সেম price দিয়ে দিচ্ছি তিনটা 1000 টাকা, সারা বাংলাদেশে full cash on delivery.
আচ্ছা,
Viewers, আপনারা দ্রুত স্ক্রিনশট নেবেন আর স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপে। অনলি তিনটা 1000 টাকা, অনলি তিনটা 1000 টাকা, সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারি, সারা বাংলাদেশে full cash on delivery.
তিনটা 1000 টাকা অনলি।
Viewers, আপনারা দ্রুত আমাদের সাথে যোগাযোগ করেন। নিউ মার্কেট চ্যালেঞ্জিং price, সবচেয়ে কম price এ দিছি কিন্তু আমরাই নিউ মার্কেটের মধ্যে, আমাদের চেয়ে কম price এ কেউ তিনটা ট্রাউজার দিতে পারবে না।
আচ্ছা,
সো আপনারা তাড়াতাড়ি পারচেস করেন, স্ক্রিনশট নেন আর স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন। যারা চাচ্ছেন সব ভিজিট করতে চলে আসেন ঢাকা নিউ মার্কেট, ঢাকা কলেজের উল্টা পাশে। আমাদের মার্কেটটার নাম হচ্ছে গ্লোব শপিং সেন্টার, তৃতীয় তলা 26 নম্বর দোকান, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদেরকে কল করলে আমরা অবশ্যই রিসিভ করবো আপনাদেরকে, বা লাইভ লোকেশন শেয়ার করবো।
অবশ্যই।
মাত্র তিনটা 1050 টাকা। ভাইয়া এখন আমরা যে প্রিমিয়াম কোয়ালিটির আমাদের যে আপনার যে কট ফেব্রিক্সের যে আপনার ইগুলা বেগি ট্রাউজারগুলো, এগুলো আমরা দেখাবো।
আচ্ছা আচ্ছা
এগুলো চাইনিজ কট ফেব্রিক্সের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটির, যারা একটু রিজনেবলের মধ্যে প্রিমিয়াম চাচ্ছে তারা অবশ্যই যোগাযোগ করবে আমাদের সাথে।
আচ্ছা,
এগুলা কিন্তু আগের ভিডিওতে আমরা দিয়েছিলাম তিনটা নিলে ডেলিভারি চার্জ ফ্রি, আর আমরা 600 টাকা করে price দিছিলাম। তো সেক্ষেত্রে আমরা এই ভিডিওতে এগুলো দিয়ে দিব, একটা নিলে 600 টাকা, দুইটা 1100 টাকা, তিনটা 1500 টাকা, তিনটা 1500 টাকা,
তিনটা 1500 টাকা, তার মানে 500 টাকা করে পিস পড়বে যদি তিন পিস কেউ নেয়, রাইট?
তিনটা নেয়, তিনটা নেয়।
আচ্ছা,
সেক্ষেত্রে কালারগুলো হবে, এগুলোর সাইজ পেয়ে যাবে আপনারা 28 থেকে 36 পর্যন্ত, 36 পর্যন্ত।
28 থেকে 36 সাইজগুলো অ্যাভেলেবেল আছে
হ্যাঁ, সাইজগুলো অ্যাভেলেবেল আছে, সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারি, হ্যাঁ, ফুল ক্যাশ অন ডেলিভারি দিব।
ফুল ক্যাশ অন delivery দিবেন ভাই?
আর এগুলোর ডেলিভারি চার্জ হবে 150 টাকা করে ঢাকার বাইরে, সাব ডিভিশন 120 টাকা, সিটি কর্পোরেশন 80 টাকা।
আচ্ছা,
এই কট ফেব্রিক্সের 5 পকেটের এগুলো সেম price দিয়ে দিচ্ছি, একটা 600 টাকা, দুইটা 1100 টাকা, তিনটা 1500 টাকা।
ওকে,
সো ভিউয়ার্স, যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নেবেন এন্ড স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন সরাসরি। অনলি দিয়ে দিচ্ছি 600 টাকা করে, দুইটা 1100 টাকা, তিনটা 1500 টাকা।
তিনটা 1500 টাকা, 500 টাকা করে পিস পড়বে তাহলে।
আপনারা তিন বন্ধু মিলে নেন, তিনটা নেন, আপনারা জিতেন, আপনার ভিউয়ার্সরা জিতেন।
মানে দর্শক যারা প্রিমিয়াম কোয়ালিটির জগার্স খুঁজতেছেন 600 করে,
হ্যাঁ, এগুলো 600 টাকা করে, একটা 600, দুইটা 1100, তিনটা 1500 টাকা।
জাস্ট দেখেন কত চমৎকার কালেকশন নিয়ে আসছে।
কট ফেব্রিক্স এগুলো কিন্তু ফুল স্টিচ ভাই, একদম ফুল, একদম full stitch, full stitch fabrics, semi baggy pant,
স্টিচ হবে ফুল, আচ্ছা স্টিচ হবে কট ফেব্রিক্সের। আচ্ছা, এত চমৎকার সব কালেকশন নিয়ে আসছে আজকে।
কন্ট্রাস্ট, এগুলো পেয়ে যাচ্ছেন একটা 600, দুইটা 1100, তিনটা 1500 টাকা।
1500 টাকা।
সারা বাংলাদেশে full cash on delivery, সারা বাংলাদেশে full cash on delivery, full cash on.
okay, full cash on delivery পাবেন।
এমন এই যে লো কাট ব্যাগি, এই যে লো কাট যারা একটু কাটা, এই যে লো কাট কাটা ব্যাগি, কাটা ব্যাগি যারা খুঁজতেছেন সেম price, একটা 600, দুইটা 1100, তিনটা 1500 টাকা।
আচ্ছা, ব্যাগি লো কাট।
সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারি।
আচ্ছা, এটার মধ্যে কয়টা কালার আছে? এটার মধ্যে একটা কালার দেখলাম, আরেকটা কি কালার আছে?
এই একটা কালার হবে master colour,
Okay, mustard colour.
এই একটা মাস্টার কালারের মধ্যে আপনার লেস সিস্টেম।
Price পাচ্ছি কত করে? লেস সিস্টেমের। আচ্ছা
এগুলোর সাইজ পেয়ে যাচ্ছেন 28 থেকে 36 কোমর পর্যন্ত, সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারি।
আচ্ছা,
আপনারা দ্রুত স্ক্রিনশট নেন আর স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করেন, আমরা কালারগুলো সবগুলোই দেখিয়ে দিব।
ওকে।
আর এগুলোর ডেলিভারি চার্জ ঢাকার বাইরে 150 টাকা, সাব ডিভিশন 120 টাকা, সিটি কর্পোরেশন অনলি 80 টাকা। কাউসার ভাই, এই যে কালেকশন কিন্তু আরো বাকি আছে আমাদের, আমরা সব দেখাবো।
আরে ভাই, এত
অ্যান্ড এগুলো শর্ট ভিডিও আপনারা টিকটকে দেখতে পাবেন কাউসার বিডি ব্লকে, অ্যান্ড এটার আপনার ফুল ভিডিও ইউটিউবে পেয়ে যাবেন কাউসার বিডি ব্লকে।
ইনশাআল্লাহ এত সুন্দর,
এগুলো 5 পকেট, এগুলো পেয়ে যাচ্ছে একটা 600 টাকা, দুইটা 1100 টাকা, তিনটা 1500 টাকা, সারা বাংলাদেশে full cash on delivery, same price, size 28 থেকে 36, সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারি, সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারি।
এত সুন্দর কালেকশন নিয়ে আসছেন ভাই। আচ্ছা, জাস্ট কত করে পাচ্ছি আমরা price টা? আচ্ছা, same price. আচ্ছা, চমৎকার চমৎকার।
আপনারা শুধু স্ক্রিনশটটা নেবেন, স্ক্রিনশটটা নেবেন, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশটটা নিয়ে আমাদেরকে পাঠাবেন, আমরা কিন্তু সারা বাংলাদেশে দিয়ে দিচ্ছি ফুল ক্যাশ অন ডেলিভারিতে। আর যারা রিয়েল কাস্টমার আছে তারাই আমাদের থেকে অবশ্যই এগুলো অর্ডার করবেন।
আচ্ছা,
অনলি দিয়ে দিচ্ছি 600 টাকা করে,
600 করে 3 পিস 1500 টাকা,
3 পিস 1500 টাকা, 2 পিস 1100 টাকা, অফারের অভাব নাই।
2 পিস 1100 টাকা।
অনলি দিয়ে দিচ্ছি 600 টাকা করে, অনলি 600 টাকা করে।
ওকে, কোমর সাইজ পাচ্ছে কি কি ভাইয়া?
এগুলো 28 থেকে 36 কোমর পর্যন্ত পাচ্ছেন।
28 থেকে 36 কোমর সাইজ পাচ্ছে।
কোনোটা আমরা 38ও দিতে পারবো, ওটা যোগাযোগ করলে আমাদের সাথে পেয়ে যাবেন, আমরা বলে দিব কোনগুলা।
ওকে ওকে,
হোয়াইট লাভার যারা আছেন, তার হোয়াইট লাভার একদম ফুল হোয়াইট যারা আছেন, কট ফেব্রিক্সের মধ্যে এগুলো কিন্তু আমরা থেকে নিতে পারবেন।
হোয়াইট লাভার।
অনলি 600 টাকা, দুইটা 1100 টাকা, তিনটা 1500 টাকা, সারা বাংলাদেশে full cash on delivery.
Okay,
Black, এক কালার ব্ল্যাকও হবে আমাদের কাছে, জেড ব্ল্যাক, জেড ব্ল্যাক, এগুলো সেম ফেব্রিক্সের মধ্যে চায়না ফেব্রিক্স।
একেবারে জেড ব্ল্যাক। সুন্দর।
এই আরেকটা হবে আপনার বক্স পকেটের মধ্যে ব্ল্যাক।
বক্স পকেট, বক্স পকেট এটা দেখাই দিই আমরা দর্শক। এই যে দেখেন, এইটা হচ্ছে বক্স পকেট।
হ্যাঁ, বক্স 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 পকেটের মধ্যে
যারা অনেকে চেনেন অনেকে চেনেন না, যারা না চেনেন তাদের জন্য দেখাইলাম। বক্স পকেটের জগার্স বা ট্রাউজার যদি চান তাও আপনারা এখান থেকে পেয়ে যাচ্ছেন।
পেয়ে যাবেন আপনারা।
price টা কি সেম থাকবে ভাইয়া?
সেম price থাকবে, একটা নিলে 600 টাকা, দুইটা 1100 টাকা, তিনটা 1500 টাকা।
আচ্ছা, ওকে,
এই আর একটা কালার হবে 5 পকেটের মধ্যে,
5 পকেটের মধ্যে। আচ্ছা,
এই আর একটা কালার হবে বক্সের মধ্যে, সাইড পকেটের মধ্যে এই আর একটা কালার হবে। আপনারা যারা নিতে চাচ্ছেন তারা দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন।
খুবই সুন্দর সুন্দর কালার, যোগাযোগ করবেন।
এখন আমরা আমাদের টু কোয়ার্টারগুলো দেখাবো, টু কোয়ার্টারগুলো দেখাবো।
2 কোয়ার্টার
5 পকেটের টু কোয়ার্টারগুলো, এগুলো আপনারা নিতে পারবেন অনলি 250 টাকা করে, পাঁচটা 1000 টাকা, পাঁচটা 1000 টাকা ভাই, পাঁচটা 1000 টাকা, সারা বাংলাদেশে full cash on delivery.
অনলি 250 করে থাকবে ভাই। 2 কোয়ার্টার 5টা 1000 ভাই, মানে সিঙ্গেল পিস নিলে 250 টাকা, 5টা নিলে 1000 টাকা, তার মানে 200 টাকা করে পড়ে।
সিঙ্গেল নিলে 250 টাকা, হ্যাঁ ডাবল 200 টাকা করে পরে, ডাবল নিলে 500 টাকা, তিনটা নিলে 600 টাকা, পাঁচটা 1000 টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে
ঢাকার বাইরে ডেলিভারি চার্জ 150 টাকা, ফুল ক্যাশ অন ডেলিভারি।
ওকে,
আমরা কালারগুলো দেখাচ্ছি, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে আমাদেরকে হোয়াটসঅ্যাপে পাঠাবেন, আমরা আপনাদেরকে পাঠিয়ে দিব আপনাদের ঠিকানা মতো। সারা বাংলাদেশের যে কোনো জেলায় পাঠানো যাবে, যে কোনো গ্রামে, যে কোনো ইউনিয়নে, একদম প্রত্যন্ত অঞ্চলেও পাঠাতে পারবো আমরা।
যে কোনো জায়গা থেকে।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি, আপনার বাসায় পৌঁছে দিয়ে আসবো আমরা।
আচ্ছা,
আর ফুল ক্যাশ অন ডেলিভারি, তারাই শুধু আমাদেরকে নক করবেন যারা নিতে ইচ্ছুক, অযথা কেউ আমাদেরকে নক করবেন না।
ওকে,
পাঁচটা 1000 টাকা, সারা বাংলাদেশে full cash on delivery, only পাঁচটা 1000 টাকা। ভিউয়ার্স, যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নেবেন অ্যান্ড স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। অনলি পাঁচটা 1000 টাকা, সারা বাংলাদেশে full cash on delivery, অনলি পাঁচটা 1000 টাকা।
আচ্ছা, অনলি 5টা 1000 টাকা।
হ্যাঁ, সিঙ্গেল 250, ডাবল 500, তিনটা নিলে 600 টাকা। ডেলিভারি চার্জ ঢাকার বাইরে 150, সাব ডিভিশন 120, সিটি কর্পোরেশন only 80 টাকা।
আচ্ছা,
পাঁচটা 1000 টাকা। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠাবেন। পাঁচটা 1000 টাকা, পাঁচটা 1000 টাকা, সারা বাংলাদেশে full cash on delivery, একদম ধামাকা অফার।
একেবারেই দারুণ একটা অফার পাচ্ছেন আপনারা, অফারটা কেউ মিস করবেন না।
পাঁচটা 1000 টাকা। দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে। আর যারা চাচ্ছেন শপ ভিজিট করতে তারা চলে আসবেন ঢাকা নিউ মার্কেট, ঢাকা কলেজের বিপরীত পাশে গ্লোব শপিং সেন্টার, তৃতীয় তলা 26 নম্বর দোকান। অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করলে হোয়াটসঅ্যাপে আমরা লাইভ লোকেশন শেয়ার করবো, অথবা আপনাদেরকে রিসিভ করার সর্বোচ্চ চেষ্টা আমরা করব।
ওকে,
যারা চাচ্ছেন শপে আসতে তারা চলে আসবেন দ্রুত। অনলি পাঁচটা 1000 টাকা, সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারি চলতেছে। ক্লাব 13 দিয়ে দিচ্ছে পাঁচটা টু কোয়ার্টার অনলি 1000 টাকা।
মানে এর থেকে কমে আপনারা কোথাও পাবেন না।
তা 5 পকেটের এক্সেসরিজ রাখার ঝামেলা নাই, যে কোনো সাইজের ফোনও আটবে, আমি তো আপনাদের পকেট নিয়েও কোনো ঝামেলা নেই এগুলাতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এগুলো আবার একটু মাইক্রো ফেব্রিক্সের মধ্যে, এগুলো পাঁচটা 1000 টাকায় দিয়ে দিচ্ছি আমরা।
এই ফেব্রিক্সগুলো কিন্তু খুব সুন্দর, আমি একটু কাছ থেকে দেখাতে চাচ্ছি।
হ্যাঁ, মাইক্রো ফেব্রিক্সের মধ্যে এগুলো চায়না মাইক্রো ফেব্রিক্স।
মাইক্রো ফেব্রিক্স খুবই চমৎকার, একেবারে চায়না মাইক্রো ফেব্রিক্স।
এর আগে আমরা কটনগুলো দেখাইছি, এগুলো হচ্ছে মাইক্রো ফেব্রিক্সের, সেম price থাকবে মাত্র অনলি পাঁচটা 1000 টাকা, অনলি পাঁচটা 1000 টাকা, অনলি পাঁচটা 1000 টাকা, সারা বাংলাদেশে Full cash on delivery.
এটাও কি সেম price থাকবে? 5টা 1000 করে পাচ্ছেন আপনারা এই কালেকশনগুলো।
তো ভিউয়ার্স, দ্রুত আপনারা স্ক্রিনশট নেন অ্যান্ড স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে হোয়াটসঅ্যাপে সরাসরি যোগাযোগ করবেন, আমাদের অফিসিয়াল নাম্বারে হোয়াটসঅ্যাপ, হ্যাঁ অবশ্যই স্ক্রিনে দেওয়া থাকবে।
নাম্বারটা স্ক্রিনে দেওয়া আছে, আপনাদের যদি ডেসক্রিপশনে দেওয়া থাকবে।
আমাদের কাছে আরো কিছু প্যান্ট আছে, আমরা দেখাচ্ছি।
চমৎকার একটা কালার নিয়ে আসছেন।
5টা 1000 টাকা, সিঙ্গেল 250 টাকা, ডাবল 500 টাকা, তিনটা 600 টাকা, সারা বাংলাদেশে full cash on delivery.
5টা 1000,
Viewers, full cash on delivery. দ্রুত স্ক্রিনশট নেন অ্যান্ড স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে হোয়াটসঅ্যাপে সরাসরি যোগাযোগ করবেন। অনলি 5টা 1000 টাকা, অনলি 5টা 1000 টাকা, অনলি 5টা 1000 টাকা, সারা বাংলাদেশে full cash on delivery.
5টা 1000 টাকা, Full cash on delivery থাকবে
Only 5টা 1000 টাকায় দিয়ে দিচ্ছি। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে পাঠাবেন। আমরা সারা বাংলাদেশে যে কোনো জেলা, গ্রাম, ইউনিয়নে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি স্টেড ফাস্টের মাধ্যমে, ফুল ক্যাশ অন ডেলিভারি। আর আমরা বলে দিচ্ছি, আমাদেরকে তারাই নক করবেন যারা নিতে ইচ্ছুক, অযথা কেউ আমাদেরকে নক করবেন না।
একদম।
অনলি 5টা 1000 টাকা, অনলি 5টা 1000 টাকায় দিয়ে দিচ্ছি। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। অনলি 5টা 1000 টাকা, অনলি 5টা 1000 টাকা, সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারি,
সারা বাংলাদেশ বলতে দর্শক আপনারা হচ্ছে টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া, যে কোনো জায়গা থেকে আপনারা এই অর্ডারগুলো করতে পারবেন অনলাইনের মাধ্যমে।
অনলাইনের মাধ্যমে সারা বাংলাদেশে।
আচ্ছা,
অনলি দিয়ে দিচ্ছি 5টা 1000 টাকা। যারা চাচ্ছে সব ভিজিট করতে চলে আসবে ঢাকা নিউ মার্কেট, ঢাকা কলেজের উল্টা পাশে গ্লোব শপিং সেন্টার, তৃতীয় তলা 26 নম্বর। আমাদের মার্কেটটার নাম globe shopping centre,
Dhaka college যারা চিনেন, ঢাকা কলেজের রাস্তার অপোজিটে আসলে এই মার্কেটটা পাবেন আপনারা।
ঢাকা কলেজের উল্টা পাশে। ওকে ভিউয়ার্স, আপনারা দ্রুত আমাদের দোকানে বা আমাদের শোরুমে ভিজিট করেন বা অনলাইনে অর্ডার করেন। ধন্যবাদ।